প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন কৃতি বাঙালির জীবনী নিয়ে। তো এই অংশটুকু পড়া হচ্ছে বাংলা একাডেমি চরিতাভিধান এই বইটি থেকে। তো এখানে প্রথম পৃষ্ঠায় প্রথমে ছিল অক্ষয় কুমার দত্ত, পরে দ্বিতীয় অবস্থানে রয়েছেন অক্ষয়কুমার বড়াল। তো এখানে বাম পাশে আমরা ছবি দেখতে পাচ্ছি অক্ষয়কুমার বড়ালের, এবং উপরে তার নামের পাশে প্রথম বন্ধনীতে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে তার জন্ম মৃত্যুসাল দেয়া আছে। তার জন্ম আঠারোশো ষাটে, মৃত্যু উনিশশো উনিশ সালে। জন্ম কলকাতার চোরাবাগান আঠারোশো ষাট সালে। আদিনিবাস চন্দননগর। কবি, অর্থাৎ তিনি পেশায় ছিলেন কবি। হেয়ার স্কুলে শিক্ষা শুরু এবং অসম্পূর্ণ অবস্থায় স্কুল ত্যাগ। কর্মজীবনে দিল্লি অ্যান্ড লন্ডন ব্যাংক ও নর্থ ব্রিটিশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকুরি করে জীবিকা নির্বাহ। কিছুকাল নর্থ ব্রিটিশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে প্রধান কর্মচারী রূপে দায়িত্ব পালন। প্রথম কবিতা রজনীর মৃত্যু বঙ্গদর্শন পত্রিকায় নভেম্বর ডিসেম্বর আঠারোশো বিরাশি সংখ্যায় প্রকাশিত। আত্মগত কল্পনামূলক প্রেম ও সৌন্দর্যবাদের উপর কবিতা রচনা করে খ্যাতি অর্জন। প্রথম জীবনের কবিতায় দুঃখের সুর বিদ্যমান। মৃত পত্নীর স্মৃতিচারণ করে লিখিত এশা কবিতা গ্রন্থে গার্হস্থ্য জীবনের ও নারী প্রেমের আলেখ্য অঙ্কনে দক্ষতার পরিচয় প্রদান। রচিত কাব্যগ্রন্থ কবিতা গ্রন্থ প্রদীপ, কনকাঞ্জলি, ভুল, শঙ্খ এবং এশা। রবীন্দ্রনাথের সমসাময়িক হয়েও কাব্যের প্রকাশভঙ্গি, শব্দ চয়ন ও বিষয় নির্বাচনে স্বাতন্ত্র্য রক্ষা। মৃত্যু উনিশ জুন উনিশশো উনিশ সালে। তো এখানে আমরা অক্ষয়কুমার বড়ালের জীবনী সম্পর্কে জানছি। তো বাম পাশে তার ছোট করে একটি ছবি দেওয়া আছে এবং তার জন্ম আঠারোশো ষাটে, মৃত্যু উনিশশো উনিশ। তাহলে এই পাশে চল্লিশ আর ওই পাশে উনিশ, উনষাট বছর তিনি জীবিত ছিলেন। তার জন্ম কলকাতায়, আর তিনি পেশায় বা তার পরিচয় হচ্ছেন তিনি কবি। তিনি হেয়ার স্কুলে শিক্ষাজীবন শুরু করেন, তবে অসম্পূর্ণ অবস্থায় স্কুল ত্যাগ করেন এবং কর্মজীবনে জীবিকা নির্বাহের জন্য তিনি চাকরি করেন ব্যাংকে, দিল্লি অ্যান্ড লন্ডন ব্যাংক এবং পরবর্তীতে নর্থ ব্রিটিশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করেন। এবং তিনি আসলে তার পরিচয় হলো কবি। তিনি তার প্রথম কবিতা রজনীর মৃত্যু, এটি বঙ্গদর্শন পত্রিকা আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়। এবং তিনি তার স্ত্রী বিয়োগের পরে তিনি এশা কাব্যগ্রন্থে বা কবিতা গ্রন্থে তিনি গার্হস্থ্য জীবন এবং তার এবং নারী সম্পর্কে তিনি যে তার যে অনুভূতি ব্যক্ত করেন বা প্রকাশ করেন সেটি একটি বিশেষত্ব তার, অর্থাৎ এই কাব্যগ্রন্থটি তার একটি বিশেষ রচনা। এবং রবীন্দ্রনাথের সময়েই সেই টাইমেই তিনি তার নিজের যে লিখনী, অর্থাৎ রবীন্দ্র প্রভাবের বাইরে নিজের কাব্যে তার একটা স্বতন্ত্র বা স্বাতন্ত্র লক্ষ্য করা যায়, অর্থাৎ তার নিজের যে একটা আইডেন্টিটি, নিজের পরিচয়, নিজের একটা সিগনেচার, নিজের একটা স্টাইল, সেটি তার কাব্যে লক্ষ্য করা যায়। তাহলে অক্ষয়কুমার বড়ালের পরিচয় হচ্ছে তিনি একজন কবি।